শীতকালে মিষ্টির প্রতি মানুষের টান আরও বেড়ে যায়। নলেন গুড়ের জন্য মিষ্টির স্বাদও দ্বিগুণ হয়ে যায়। নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ আর moa খাদ্যরসিকরা তো বটেই, তাছাড়াও বহু মানুষ moa র জন্য অপেক্ষা করে থাকে সারা বছর, বিশেষভাবে জয়নগরের moa র জন্য। moa মানেই যে jaynagar. এখানকার moa প্রত্যেক মানুষের কাছেই ইমোশন। জয়নগরের moa কনকচূড় ধানের খই, খেজুর গুড়, ক্ষীর, পেস্তা, কাজু বাদাম, কিশমিশ ও গাওয়া ঘি দিয়ে তৈরি করা হয়। দক্ষিণ 24 পরগনার jaynagar শহর এই moa র জন্য খুবই বিখ্যাত। এই জেলার কুলপি, কাকদ্বীপ ও নামখানা অঞ্চলের প্রায় 400 বিঘা জমিতে কনকচূড় ধানের চাষ হয়। তবে আপনারা কি জানেন এই moa প্রথম কোথায় তৈরি হয়েছিল? প্রথমেই jaynagar নয়, সর্বপ্রথম moa তৈরি হয় jaynagar স্টেশনের আগের station বহরুতে। জনশ্রুতি অনুসারে জয়নগরের moa র আবিষ্কারক যামিনী বুড়ো। জয়নগরের কাছে বহরু গ্রামের এক বাসিন্দা ছিলেন ইনি। একটি অনুষ্ঠানে তিনি নিজের ক্ষেতের কনকচূড় ধানের খই আর নলেন গুড় দিয়ে একটা মণ্ড তৈরি করে পরিবেশন করেন। সবাই এই মিষ্টি খেয়ে বাহবা দেয়, জন্ম নেয় moa. এরপরই moa র জনপ্রিয়তা বাড়তে থাকে। jaynagar শহরে জনপ্রিয় হয়ে ওঠে moa. তবে এখন আমরা যামিনী বুড়োর আদলের তৈরি moa কিন্তু খাই না। আমরা এখন যে moa খাই তার আদল দিয়েছে জয়নগরের পূর্ণচন্দ্র ঘোষ আর নিত্যগোপাল সরকার। এনারা দুই বন্ধু। পূর্ণচন্দ্র ঘোষ বুচকিবাবু বলেই পরিচিত। এই দুই বন্ধু ঠিক করলেন moa তৈরি করে বিক্রি করবেন। শুরু করলেন moa র ব্যবসা। খেজুর গুড় আর কনকচূড় খইয়ের সাথে মেশানো হলো ক্ষীর, পেস্তা, এলাচ, কাজু বাদাম, কিশমিশ আর গাওয়া ঘি। ব্যবসা বাড়াতে দোকান দিলেন দুই বন্ধু। শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার জয়নগরের moa র একমাত্র পুরনো দোকান, যা 1929 সালে জয়নগরের moa র বিক্রি শুরু করে। সবাই বুচকি বাবুর দোকান বলেই চেনেন। বুচকির moa ই জয়নগরের moa বলে পরিচিতি পায়। জয়নগরের নামের ভারে বহরু নামটা চাপা পড়ে গেল। মানুষ জানলই না moa র আসল জায়গা বহরু। তবে বহরুর moa ও কিন্তু স্বাদে পিছিয়ে নেই। বহরুর শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের moa র তো স্বর্গীয় স্বাদ। তফাৎটা শুধু জয়নগরের moa য় ক্ষীরের পরিমাণ বেশি আর বহরুর moa য় গুড়ের। jaynagar চত্বরে এখন প্রায় 250টির বেশি moa র দোকান। তবে এখন kolkata শহরে ও তার আশেপাশে বেশিরভাগ moa ই জয়নগরের moa বলে পরিচিত হলেও তাতে থাকে কনকচূড় খইয়ের বদলে অন্য খই। খাঁটি খেজুরের গুঁড়ো ব্যবহৃত হয় না, স্বাদ আনতে ব্যবহৃত হচ্ছে রং আর ফ্লেভারের। জয়নগরের আসল moa খেতে গেলে দাম হবে 30 থেকে 35 টাকা করে। এর কমেও moa আছে, তবে তাতে ঘি, ক্ষীর, ড্রাই ফ্রুটসের পরিমাণ কমে যায়।
অথচ বাজার জুড়ে নকল জয়নগরের moa বলে ব্যবসা করে যাচ্ছেন এক শ্রেণীর মানুষরা। আর যারা খাচ্ছেন তারা জানেনও না কোথাকার moa খাচ্ছেন। তবুও উপায় নেই, জয়নগরের moa লেখা দেখে ছুটে যায় আমজনতা। তবে এবার ভেজাল moa থেকে বাঁচতে জয়নগরের মোয়ার বাক্সে থাকবে বারকোড। পাশাপাশি কী কী উপকরণ দিয়ে moa তৈরি করা হয়েছে তা প্যাকেটেই লেখা থাকবে। অনেক পরিবার আছেন যারা মোয়ার উপর নির্ভর করেই জীবিকা নির্বাহ করেন। moa kolkata ছাড়িয়ে গোটা বাংলায় জনপ্রিয় হয়ে উঠেছে। এখন তো moa এই রাজ্যে সীমাবদ্ধ নেই, সে বিদেশেও যায়। তবে প্রকৃত জয়নগরের মোয়ার স্বাদ পেতে শীতের হাওয়া গায়ে লাগিয়ে চলে যান jaynagar, আর অপূর্ব স্বাদ নিয়ে বাড়ি ফিরুন। কেমন লাগছে আমাদের পর্ব জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলের প্রথম, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।